মনে হয় কেউ কোথাও নেই, কাউকে তো কোথাও দেখতেই পাচ্ছি না।
তিয়াস ম্যাডামের কোনো ভুল হয়েছে। চল চল,
হ্যাঁ হ্যাঁ চল ওদিকটা দেখি, চল। কোথায় ভুল? সব জায়গায় তো খুঁজে দেখলাম।
তবে চল চল গেটের দিকে চল।
হ্যাঁ হ্যাঁ তাই চল।
চলে গেছে। পেখম, তুমি নিজের কাজ কন্টিনিউ করো, আমি ওখানে পাহারা দিচ্ছি, যদি আবার আসে। ঠিক আছে, don't worry, করো। আছি।
কে বেইমানি করেছে এবার তার ঠিকুচি গোষ্ঠী সমেত সব বেরিয়ে আসবে। কি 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 করে সম্ভব এটা? কি করে সম্ভব? এটা হতে পারে না। আবিরের ছবি কেন এখানে? নিশ্চয়ই কিছু একটা গন্ডগোল হয়েছে। আবির এরকম জঘন্য কাজ করতে পারে না, আমি বিশ্বাস করি না।
পেখম, পেখম তোমার হলো? তাড়াতাড়ি করো, নাহলে চাপ হতে পারে।
তুমি ইনফরমেশন লিক করছো, এটা আমাকে ভগবান বললেও আমি বিশ্বাস করব না আবির। কিন্তু তোমার কম্পিউটারে দেখাচ্ছে কেন? তোমার মতো অনেস্ট একটা ছেলেকে তার মানে কেউ ফাঁসাচ্ছে। তুমি ষড়যন্ত্রের শিকার হচ্ছ। তুমি তুমি জানো না আবির।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।